বন্ধুরা চলে এসেছি ছাদে, এই যে লেবু খাচ্ছে ছাদে বসে বসে, এই যে কমলা লেবু খাওয়া হচ্ছে। কমলা লেবু ছাদে বসে বসে রোদে কমলা লেবু খাচ্ছে, কেরম লাগছে? ওর কত মশাই এখন লেবু খেতে ব্যস্ত, শীতের কমলা লেবু। আমি সকালবেলায় স্নান টান করে ঠান্ডা লেগে গেছিলো খুব জোর, চলে এসেছি ছাদে, আর সঙ্গে নিয়ে এসেছি কমলা লেবু। এই যে কমলা লেবু ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এই যে কর্তামশাইকে দিচ্ছি, খাও একটা একটা খাও, ভালোই লাগবে। মিষ্টি মিষ্টি, টক মিষ্টি আছে, খুব মিষ্টি নেই, একটু টক ভাস আছে না, একটু টক টক লাগছে, ঠিকই আছে। এখনকার লেবু তো এইরকমই হয়। রান্না কিছুটা করে এসেছি, আবার রান্না কিছুটা করবো গিয়ে। এখন ঠান্ডাটা অনেক কমে গেছে, রোজ বলতাম ঠান্ডা ঠান্ডা খুব ঠান্ডা, ঠান্ডাটা অনেক কমে গেছে। আর সরস্বতী পুজো আসতে যাচ্ছে, আর ঠান্ডা থাকে? এবার তো আস্তে আস্তে ঠান্ডা যাবার, বিদায় নেবার পালা, এবার বসন্ত আসতে চলেছে, তাই তো। চলো খেয়ে নাও, দে লেবুটা খেয়ে নাও, খেয়ে নি, চলো ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে। মিঠা রোদ, খুব ভালো লাগছে, মানে খুব চড়া এখনো ওঠেনি, একটু মেঘলা মেঘলা ছিল সকালের দিকে আকাশটা, কিন্তু এখন মোটামুটি ঠিক আছে। এই যে এইরকম ছিল, এখন তো রোদ ভালোই উঠে গেছে, ভালোই রোদ, চড়া রোদ। রোদে আবার বেশিক্ষণ বসা যাচ্ছে না, রোদে বেশিক্ষণ বসলেই আবার গা জ্বালা করছে। সকালবেলা কিছু কাচাকুচি করে এই যে শুকুর দিয়ে গেছি রোদ্দুরে, বেশিক্ষণ থাকার পরেই গা জ্বালা করছে, এই রোদটা আবার নেওয়া যাচ্ছে না। আবার ঘরে ঠান্ডা, ঘরে আবার ঘরের ঠান্ডা হচ্ছে না, আর বা ছাদে আসলে আর সেই রোদটা আবার নেওয়া যাচ্ছে না। দেখো কাঁচের প্লেট ভাঙবে, রোদটা যখন লাগছে গায়ে খুব গাটা জ্বালা করছে। আবার ঘরে কি শীত, কোন দিকে যাবে মানুষ এই সময়? তাই যে ঠান্ডাটা একটু কমেছে এটাই ঠিক।
এই সময় তো মানুষের অসুখ করে,
হ্যাঁ
একদিকে ঠান্ডা একদিকে গরম,
গরম। যাক, অনেক মানুষ বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, আমরা আর কোথায় ঘুরতে যাব, আমরা বাড়িতেই আছি। তবে দক্ষিণে বেলুড় মঠে গিয়েছিলাম, খুবই ভালো লাগলো। বেলুড় মঠ থেকে ঘুরে এসেছি। পৌষ সংক্রান্তিতে মন্দিরে গেছিলাম, মন্দিরেও পুজো দিয়ে এসেছি। মোটামুটি এখন ঘরে। তা ইচ্ছা আছে আর একটু যাবার, যখন যাব তখন আপনাদের সঙ্গে বলবো কোথায় যাচ্ছি। এখন আপাতত বাড়িতেই আছি, দেখি একটু ইচ্ছা আছে, একটু ইচ্ছা আছে যাবার।
ওটা সাসপেন্স হয়ে
ওটা যদি যাই তাহলে আপনাদের সঙ্গে যাব। ঠিক আছে, চল লেবুটা খেয়ে নাও। এনো লেবুগুলোকে ছাড়িয়েছি, লেবুগুলো খেয়ে নাও। এগুলো সেই লক্ষ্মী পুজো হয়েছিল, লক্ষ্মী পুজোর ফল একটা একটা করে খাওয়া হচ্ছে। এখনও রয়েছে কিছু ফল, এখনও শাঁকালু আছে। ঠিক আছে, চলো আবার দেখা হবে। গুড আফটারনুন, বসিয়ে দিয়েছি ডিম দিয়ে আলু দিয়ে কষা। এটা হচ্ছে দিশি ডিম, দিশি ম্যাড্রাস হাঁসের ডিম। এবারে ডিমের সাইজগুলো একটু ছোট হয়েছে না গো, নাহলে অন্যবারে হয় ডিমের সাইজগুলো একটু বড় সাইজের হয়।
ম্যাড্রাস আলাদা, দিশি আলাদা। এটা দিশি ম্যাড্রাস নয়, শুধু দিশি হাঁসের ডিম।
দিশি হাঁসের ডিম, আচ্ছা
দিশি হাঁসের ডিম, ম্যাড্রাস ডিম আলাদা হয়।
আচ্ছা,
তিন রকম ডিম হয়, একটা পোলট্রি, একটা ম্যাড্রাস হাঁস, আর একটা হচ্ছে দিশি হাঁস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা কি?
এটাতেই দিশি হাঁস।
আচ্ছা, বাজার কর্তা জানে, আমি ঠিক জানি না।
ওই তো আমাকে উঠে আসতে হলো,
হ্যাঁ, কিন্তু
ভুল বলতে বলেই তো আমাকে উঠে আসতে হলো।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ, একটা কথা পাঁচটা হাসি। আমি ভুল বললে আমার কর্তা মশাই এসে ধরিয়ে দেয়, ঠিক হচ্ছে না এই কথাটা। ঠিক আছে, চলো রান্নাটা বসিয়ে দিয়েছি। ডিম দিয়ে আলু দিয়ে একটু কষা কষাই করবো, বেশি ঝোল করবো না। এটা পোলট্রির ডিম না, আজকে বললাম যে একটু ডিমটা, পোলট্রির ডিম রোজ রোজ ভালো লাগছে না, সেই জন্য এবারে এই ডিমটা নিয়ে এসেছে কর্তামশাই।
দিশি হাঁসের ডিম, এই ডিমটা নয়, বলো দিশি হাঁসের ডিম।
দেশি হাঁসের ডিম নিয়ে এসেছে। আর এই যে ছোটো ছোটো নতুন আলু, এই আলু দিয়ে হবে কষা, বেশি ঝোলও না বেশি কষা না, মাখো মাখো। লাস্ট ফিনিশিং আপনাদের দেখাবো কীভাবে কতটা ঝোল রাখলাম, তরকারিটা কীভাবে করলাম। বসিয়ে দিয়েছি। আর করেছি এখানে কড়াই শাক ভাজা। কড়াই শাক ভাজা আমরা দুজনেই খেতে ভালোবাসি। এই তো সিজন শেষ হয়ে গেল, আর কড়াই শাক পাওয়া যাবে না, পাওয়া গেলেও সেই শাকটা খাওয়ার মতন নয়, বড় শক্ত আর খসখসে শাক, কাটা যায় না বটিতে। সেই শাকটা এত নরম হবে না, এই শাকটা যেন মিষ্টি, খেতে যেরকম সুন্দর সেই রকম শাকটার হবে না। এই লাস্ট ফিনিশিং হয়ে যাচ্ছে, শীত চলে যাচ্ছে, লাস্ট ফিনিশিং হয়ে যাচ্ছে কড়াই শাক। আর একবার হয়তো আনলে আনতে পারে, তারপরে আর কড়াই শাক অত খুব একটা ভালো লাগবে না। আর করে রেখেছি এই যে মটর কড়াই সেদ্ধ, কড়াইশুঁটি বানাবো আজকে। কড়াইশুঁটির আজকে একটু কচুরি, সেই জন্য কড়াইশুঁটিটা এই যে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এবার দেখাবো কিভাবে বানাচ্ছি। এখন রান্নাটা তো সারি, রান্নাটা সেরে নিই। এখনও ভাত বসাইনি, ভাত বসাবো। বাজে এখন 1:10। চলো এই পর্যন্ত রান্না হয়েছে। কড়াই শাকটা চাপা দিই, ভাত বসিয়ে দেবো। এই নতুন আলুর দম খেতে খুব ভালো লাগে। এই সিজনের নতুন আলুর দমটা খেতে দারুণ লাগে। রুটি দিয়ে, পরোটা দিয়ে, যাই দিয়ে হোক, ভাত দিয়ে খেতে ভালোই লাগে, সুন্দর লাগে খেতে। কালারটা কিরকম এসেছে দেখেছেন আলুর দমের কালারটা? কালারটা দেখেই মন ভরে গেছে। চলো রান্নাটা কিছু গুছিয়ে নিই। কড়াইটা দেখি সেদ্ধ করা হয়ে গেছে। কড়াইটা একটু ঠিকঠাক করতে হবে মশলা টশলা দিয়ে দিয়ে তারপরে। অনেকে ময়দার সঙ্গে এটা মেখে নেয়, আমি ময়দার সঙ্গে মাখি না, আমি আলাদা করে পুর দিয়ে লুচি ভাজি।
চলো রান্নাটা বসিয়ে দিই, রান্নাটা জল ঢেলে দিই, আলুর দমটা কষা হয়ে গেছে, একটু জল দিয়ে দিই, হালকা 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 গ্রেভি রাখবো, বেশি ঝোল করবো না। চলো আবার দেখা হচ্ছে, রান্না কিছুটা সেরে নিই, আবার দুপুরে খাবার টেবিলে একদম দেখা হচ্ছে। বন্ধু রান্না হয়ে গেছে বন্ধুরা, এই যে করেছি গরম গরম ভাত, এখনও ধোঁয়া উঠছে, সবে ভাতটা নামিয়েছি। আর দেখিয়েছি তো কড়াই শাক ভাজা, এই যে কড়াই শাক ভাজা ঠ্যাসার কড়াই, আর করেছি এই যে ডিম দিয়ে আলু দিয়ে দম।
হ্যাঁ করা
এই যে কত মাসেকে দিয়ে দিয়েছি, খিদে পেয়ে গেছে। 2টো বাজে, কটা বাজে? 2:10, একদম ঠিক টাইমেই খেতে দিয়ে দিয়েছি। তাড়াহুড়ো করে তোমার জন্য আমি রান্না করছি যে তাড়াতাড়ি করে।
ঠিক আছে।
ঠিক আছে চলো বন্ধুরা খেয়ে নিই। আর আলুর দমটা কিরম হয়েছে, একদম লাল লাল কষা কষা ডিম দিয়ে আলু দিয়ে দম। আজকে এটাই বানিয়েছি মেনু। আর আছে ধনে পাতার চাটনি, এই যে ধনে পাতার চাটনি শেষ হয়ে এসেছে, অল্প আছে, নিয়ে নাও। চলো ঠিক আছে খেয়ে নিই, আবার দেখা হবে। চলো বাজে এখন 9:30, ওই জন্য আর দেরি করলাম না, রাত্রিরে রান্না করতে চলে যাই। আজকে রাত্রিরে রান্না করা হয়নি, রাত্রিরে রান্নাটা করবো। এই যে সব নিয়ে যাই ধরে। সকালবেলা অবশ্য করে রেখেছি কিছুটা, সকালবেলা বলতে এই পুরটা তৈরি করে রেখেছি, এই যে পুরটা তৈরি করে রেখেছি, কড়াইশুটির কচুরি হবে। এই যে একদম পুরটা টাইট হয়ে গেছে, একদম সুন্দর পুরটা একদম সেট হয়ে গেছে। দুপুরবেলা করে রেখেছি তো একদম পুরটা পুরো সেট হয়ে গেছে। আর এইদিকে করেছি এই যে ময়দা মাখা আছে, ময়দাও ঠিকঠাক একদম। চল তাহলে করে নিই, রুটিটা করে নিই। এই রুটি বলতে কড়াইশুটির কচুরি বানাবো। আর আছে আলুর দম। এই যে সকালবেলা আলুর দম করেছিলাম, আছে একটু আলুর দম। তাহলে চলো এগুলো ঠিকঠাক করে নিই। ঠান্ডাটা একটু কমেছে, এটাই একটু ঠিক আছে। ঠান্ডাটা বেশি থাকলে একদম ভালো লাগছে না, ঠান্ডাটা একটু অনেক কমে গেছে। আবার সরস্বতী পুজো আসছে, ঠান্ডাটা আর একটু কমে যাবে। আমাদের এখানে আবার মায়ের চান আছে, আমাদের শীতলা মায়ের স্নান যাত্রা হয় মাঘ মাসে পূর্ণিমাতে, মাঘী পূর্ণিমায়। অনেক লোক, অনেক মানে প্রচুর এখানে আমাদের এখানে উৎসবটা খুব বড় করে হয়। আমাদের সালকিয়া বড় মা আছে, বড় মা বার হয়, খুব সুন্দর করে মানে খুব বড় করে অনুষ্ঠান হয়। অনেক লোক গন্ডি কাটে, যার যেরকম মানত থাকে গন্ডি কাটে, পুজো হয় সারা রাত ধরে, ধরুন না পুজো হয়, গঙ্গায় স্নান হয়, গঙ্গা থেকে অনেকেই গন্ডি কাটে। আমিও ক বছর করেছিলাম, গন্ডি কেটেছিলাম, করেছিলাম, এখন আর করি না, ছেড়ে দিয়েছি। এই আমরা ভাতটা খাই না, আমি ভাত খাই না, লুচি পরোটাই করে খাই, কিন্তু উপোসটা আর পারি না। কর্তামশাই যেই থেকে শরীর খারাপ হয়েছে সেই থেকে আর উপোসটা ছেড়ে দিয়েছি, কারণ কর্তামশাই করতো, আমাদের বাড়িতে সব মেম্বারই করতো এই পুজোটা। ঠিক আছে চলো এটা করে নিই। 9:30 কটা বাজে? 9:30 বেজে গেছে। এটা করতেও সময় লাগবে, একটা একটা করে গড়বো, গড়ে নিয়ে আবার আসছি। এই যে মোটামুটি সব রেডি করাই আছে, গড়বো, করে নিয়ে আবার আসছি। চল
কি করছো?
এই যে কড়াইশুটির কচুরি বানাচ্ছি, এই যে ভরে নিয়েছি পুর, এবার এভাবে বেলে নিচ্ছি।
হুম।
খেতে দারুণ হয়েছে।
দেখতেই দারুণ হয়েছে, খেতে তো দারুণ হবেই।
এই যে বন্ধুরা বানাচ্ছি পুরটা, এই যে পুরটা দিয়ে এই যে বানালাম, গোল করে বেলে নিলাম। এবার কড়াই তেল দিয়েছি, তেলটা এই যে গরম হয়ে গেছে, এবার এই যে কড়াতে ছেড়ে দিচ্ছি
পুকুরের মধ্যে ছেড়ে দেওয়া হলো।
কড়ার তেলে। এবার একটু হাবুডুবু খাক, খেয়ে একটু একটু ফুলে উঠুক, এই যে তেল খেয়ে ফুলে উঠুক, তারপরে একে ঘোরাবো।
হ্যাঁ,
একদম খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, খেতেও যেরকম মনে হচ্ছে সুন্দর হবে, একদম ফুলছে খুব সুন্দর। এই যে বন্ধুরা দেখুন, চলো গরম গরম করবো, আর কর্তামশাইকে গরম গরম একদম খেতে দিয়ে দেবো। এই একদম আলুর দম হয়েছে, কষা কষা আলুর দম দিয়ে দারুণ জমে যাবে একদম। কিরম দেখতে হয়েছে দেখেছো, কিরম ফুলেছে দেখো শুধু।
হেভি হয়েছে।
দেখেছো কিরম ফুলে উঠেছে, শুধু দেখাবো এরকম করে দেখাও, তোমার হাতটা কাঁপে তো, দাও আমাকে দাও।
হুম
এই যে বন্ধুরা দেখুন কিরকম ফুলে উঠেছে, একদম টুবো টুবো ফুলে উঠেছে।
হুম
চলো গরম গরম শিখে আর গরম গরম খেতে দিয়ে দিই, খাবে তো?
হুম, খাবো তো বটেই। এসব জিনিস গরম ছাড়া ছাড়ে?
ঠান্ডা ভালো লাগে।
গরম এই দোকান থেকে কিনে আনতে গেলে ঠান্ডা হয়ে যায়। যে বাড়ি গরম হচ্ছে, সাথ সাথ খাবো, এসব জিনিস কেউ ছেড়ে দেয়?
চল তাহলে এগুলো সব করে নিই, এখন অতগুলো আছে বেলে নিই। এই যে পুরটা অনেকটাই হয়েছে, মনে হচ্ছে পুরটা থেকে যাবে, যাক যা থেকে যাবে আবার কালকে হয়ে যাবে।
হ্যাঁ।
ঠিক আছে চলো তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সকলের খেয়াল রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। ঠিক আছে, আজকের মতন তাহলে আসি, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ও তুমি একটা খাচ্ছ একটু, কিরম হয়েছে?
হুম হুম, একবারে সুন্দর খেতে হয়েছে।
এই যে একটা করে নিয়েছি, একটা প্রথমে করে নিয়েছি, খেতে ভালো হয়েছে।
দোকান ফেল।
এই যে একটা করেছি, একদম গরম গরম আলুর দম দিয়ে। চলো খাও, তারপরে আর শিখে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হচ্ছে। গুড নাইট বলে দাও।
Good night,
চল গুড নাইট,
আবার দেখা হবে।
চলো আবার নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। চল।